ইস, ঢাকনা খুললেই যেন জিভে পানি চলে আসে। দেখতে যে কি দারুণ হয়েছে আর খেতে যে কি মজা হয়েছে কি বুঝিয়ে বলবো। নিজের প্রেমে যেন আজকে নিজেই পড়ে গেছি এই তরকারি দিয়ে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকেও কিন্তু দারুণ মজার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অবহেলা অবজ্ঞা যেই শাকটা সবসময় মানুষ ফেলে দেয়, আসলে অনেকে হয়তো বা চিন্তাও করতে পারে না যে এই শাকটা খাওয়া যায়, কিন্তু আজকে সেই শাক দিয়ে যে নতুন একটা রেসিপি তৈরি করলাম, আজ যেন নিজের প্রেমেই যেন নিজে পড়ে গেছি আজকে এই তরকারি খেয়ে। দেখে যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন যেন আবারও জিভে পানি চলে আসছিল, কবে আবার এই রেসিপিটা করা যায় বলে। যাই হোক, কথা না বাড়িয়ে আজকে কি তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আপনাদের জন্য তৈরি করছি দারুণ মজার একটি রেসিপি, সেটা হলো কাঁকরোল শাক। কাঁকরোল শাক শুনেই যেন কেমন লাগছে না, মনে হচ্ছে কাঁকরোল শাককে আবার খাওয়া যায়। কাঁকরোল খাওয়া যায় জানি, কিন্তু কাঁকরোল শাক খাওয়া যায় সেটা তো জানতাম না। আরে ভাই, নুন শাক তেল মরিচ ঠিক মতো দিয়ে রান্না করলে সব জিনিসই খাওয়া যায়। আজকে তাই ভাবলাম নুন মরিচ দিয়ে এই শাকটাই রান্না করি। কিছু কাঁকরোল গাছ লাগিয়েছিলাম, এখনও ভালো মতো বাইতে পারেনি। তবে কাঁকরোল পাতা দেখে মন চাইছিল কদিন ধরে এই কাঁকরোল পাতা একদিন রেসিপি করে দেখি তো কেমন লাগে। নিশ্চয়ই খেতে খারাপ লাগুক আর ভালো লাগুক সেটা পরে দেখা যাবে, আগে রান্না তো করে দেখি। তাই কিছু কাঁকরোল পাতা গাছ থেকে এরকম নিয়ে নিলাম। বেশি নিচ্ছি না, এক মুঠের মতো, কারণ বেশি যদি নিতে চাই তারপর গাছগুলো আবার মরে যাবে, তারপর ভালো লাগলেও আর খেতে পারবো না। এখান দিয়ে একটি উঠেছে, এইটা কিন্তু লাগাইনি, এটা এমনি হয়েছে। তারপর এখান থেকে দু একটা পাতা সাথে নিয়ে নিব। এই দেখুন, প্রায় এক মুঠ পাতা এখান থেকে এরকম নিয়ে নিয়েছি। মাছ যথাযথ বেশি না, তাই পাতা অল্প হলেই চলবে। একটি মাছের মাথা দিয়ে রাঁধতে আর কত শাক লাগে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রান্নাতে। আর এই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। আর এখানে চলে এসেছি রান্না করতে। একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল অলরেডি দিয়ে দিয়েছি, প্রায় 2-3 টেবিল চামচের মতো। আর এখানে নিয়ে নিয়েছি কালিবাউস মাছের একটি মাথা। আর এই মাথাটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সাথে একটু প্যাটা ফুটকা যা আছে সব দিয়ে ফেলেছি। ভালোভাবে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এবার সুন্দরভাবে একটা পিঠ লাল হয়ে আসা পর্যন্ত যখন অপেক্ষা করলাম, যখন লাল হয়ে গেছে তারপর এগুলোকে উল্টে দিচ্ছি বাকি পিঠটাও লাল হওয়ার জন্য। মাছের মাথা যথাযথ একটু ভেঙে গেলেও কিন্তু তেমন কোনো সমস্যা নেই। আর একটি মাছের মাথা দিয়েছি, আপনারা মাছের মাথা দিয়ে রাঁধতে না চাইলে যে কোনো মাছের চাক দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। আর এখন মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর সুন্দরভাবে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই যে তেলটা দেখতে পাচ্ছেন, এর মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। তাই চেষ্টা করবেন মাছ ভাজার সময় তেলটা একটু বেশি দেওয়ার জন্য।
এখানে দিয়ে দিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দিয়েছি কাঁচামরিচ। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, আর সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচ দিয়ে হবে, তাই ঝালটা বুঝে অ্যাড করতে হবে। আমি কিন্তু এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া ইউজ করবো না, সম্পূর্ণ রান্নাটাই কাঁচামরিচ দিয়ে করব। তারপর স্বাদ মতো এখানে লবণটা অ্যাড করে দিলাম, দিয়ে এবার মরিচ আর পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখনই ভাজা হয়ে যাবে তখন সামান্য পরিমাণ পানিও অ্যাড করে দিচ্ছি, কারণ এখানে কিছু মশলা দিব আর সেই মশলাগুলো কষানোর জন্য পানিগুলো আগে থেকেই দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া 1 চা চামচের মতো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং কি হাফ চা চামচ জিরে গুঁড়া দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে মশলাটাকে একদম ভালোভাবে কষাতে হবে। একদম ভাজা ভাজা করে মশলাটাকে কষিয়ে নেবেন। আর দেখতেই পাবেন যে মশলাটা কীরকমভাবে কষালাম। এই দেখতে পাচ্ছেন একদম মশলাটা ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। ঠিক এরকম যখন কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব সেই কাঁকরোল শাকগুলো। কাঁকরোল শাকগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই শাকগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নেব। আর এগুলো কিন্তু দেখতেই পাবেন যে মিক্স করতে করতে এটা সেদ্ধ হয়ে গেছে। যখনই নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছি শাকগুলো কমে যেন একটু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম অল্প একটু শাক হয়ে গেছে। শাকটা দেখতে একটু খসখসে হলেও যে এতটা নরম হয় সেটা বুঝতে পারিনি। তারপর এখানে আমি মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম একসাথে। মাছের মাথাগুলো দেওয়ার পর ভালোভাবে এখানে মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু এখনই মাছের মাথাগুলো দিয়ে দিলাম এই কারণে, কারণ শাকগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় নেবে না। তাই মাছের মাথাগুলো অ্যাড করে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম। এতে মাছের মাথাটা যতটুকু কাঁচা আছে তা যেমন সেদ্ধ হয়ে যাবে, শাকটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার সব কিছু ভালোভাবে একত্রে মিক্স করে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি প্রায় 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পানিটা প্রায় কিন্তু শুকিয়ে এসেছে। যতটুকু পানি আছে তার থেকে আরেকটু শুকিয়ে নিতে হবে, তাই আরও 2-3 মিনিট অপেক্ষা করে ফিরে আসছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন 2-3 মিনিট পর ফিরে আসার পর শাকগুলো কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আর একটু একটু মাখা মাখা গায়ের সাথে ঝোল থাকবে, এটা না থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন ঠিক গায়ের সাথে যেন একটু ভেজা ভেজা থাকে, তাহলে কিন্তু ভাত মাখালে আর বলতে হবে না। এরকম একটি রেসিপি কিন্তু দারুণভাবে তৈরি করে নিতে পারেন। রান্না হয়ে যাওয়ার পর দেরি যেন আর সইল না, তাই ভাত নিয়ে বসে পড়লাম আগে এই শাকটা খাওয়ার জন্য। তাই গরম গরম ভাত এক প্লেট নিয়ে তারপর শাক নিয়ে শুরু করে দিলাম নিজের পছন্দের একটা রেসিপি খেয়ে নিতে। কেমন লাগবে তাই চিন্তা। এবার তাই ভাতটা মেখে ডলাটা মুখে দিয়ে দেখি তো কেমন লাগলো। মাখতে যেন শাকটা একদম নরম তুলতুলে হয়ে গেছে। শাকটা দেখতে যেমন খসখসে, আসলে রান্না করার পর তেমন কিন্তু খসখসে না। ইস, দেখেই যেন কেমন লোভ লাগছে, তাই না? মুখে দেওয়ার পরে বাহ, কি যে মজা, কি বলবো। যারা এই কাঁকরোল শাকটা এখন পর্যন্ত ট্রাই করেনি বা যাদের আঙিনার মধ্যে এই শাকটা অ্যাভেলেবেল আছে, তারা একবার ট্রাই করে দেখুন। বিশ্বাস করবেন, চাল কুমড়া লাউ শাক যত কিছু আছে না কেন তার ছেড়ে এই শাকটাই আগে খাবেন। কেমন লাগলো রেসিপিটা তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।